সকল প্রশংসা আল্লাহ তাআলার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। টয়োটা স্কয়ার গাড়িগুলা এত বেশি জনপ্রিয়তা পাইছে বাংলাদেশে, আর এগুলার দাম এতটা কমছে, এখন যে কোনো ফ্যামিলি চাইলে একটা স্কয়ার গাড়ি কিনতে পারে। আর স্কয়ার গাড়ির মজাই হচ্ছে ক্যাপ্টেন সিট। তবে ক্যাপ্টেন সিট ছাড়াও স্কয়ার হয়। আমরা আজকে যেটা আপনাদেরকে দেখাবো এটা ক্যাপ্টেন সিট সহ। এ দেখেন আমার দুই পাশে কিন্তু হাতল আছে। বয়স্ক মানুষ, যাদের বয়স একটু বেশি, তারা এই গাড়িতে বসে অনেক বেশি আরাম পায়। একটা সময় এই গাড়ি কিনতে হলে ত্রিশ লাখ টাকা প্লাস চিন্তা করতে হইতো, কিন্তু আজকে চব্বিশ লাখ টাকার নিচে আপনাদেরকে ষোলো মডেলের একটা Esquire Gi প্যাকেজের গাড়ি কেনার সন্ধান দিব। এই যে ক্যাপ্টেন সিট এবং দুই দরজা পাওয়ার, আর এটার এসির অপশন হচ্ছে টাচ। কিছু গাড়িতে আপনার এটা টাচ আসে না, বাটন আসে, বাট এই গাড়িটার দুইটা দরজাই পাওয়ার আছে, নাকামিশি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিট হিটার আছে, পুশ স্টার্ট এবং এসি অপশন টাচ, সাথে সেন্ট্রাল এসি। সুন্দর একটা গাড়ি। দেখেন অটো দরজা লাগতেছে, খুলতেছে, নাই ড্রাইভার, আমিও হাত দিয়ে ধরি নাই, রিমোট ভাইয়ের কাছে। রিয়াজ ভাই ওইখান থেকে সবকিছু কন্ট্রোল করতেছে। রিয়াজ ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া বরকতে ইনশাআল্লাহ।
আজকে তো আমরা স্কোয়ার গাড়ি দেখাবো।
স্কোয়ার গাড়ি দেখাবো, অলরেডি দেখা ফেলাইছি।
স্কোয়ার অলরেডি দেখাই ফেলছি।
জি, মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ,
মডেল কত? রেজিস্ট্রেশন বাইশ, ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন স্কোয়ার।
টায়ার নতুন, পেপারস আপ টু ডেট, সব কিছু জেনুইন, ব্রেকিং সিস্টেম আছে,
এটাতে কিন্তু আপনার ইমার্জেন্সি ব্রেকিং অপশনও আছে, এবং আপনি ভালো করে খেয়াল করে দেখেন এই গাড়িতে প্রজেকশন লাইটও আছে। কালার হচ্ছে হোয়াইট পার্ল। যাদের স্কোয়ার লাগবে, ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা একটা চমৎকার স্কোয়ার গাড়ি রাখছি আজকে আপনাদের জন্য। তবে দাম আগের থেকে প্রায় এক লক্ষ টাকা কমবে, এক লক্ষ টাকা কমে আপনারা এই গাড়িটা পাবেন। এটাতে গ্লাসও অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
পিছনের লুকটা একটু দেখাই, এখান থেকে দেখেন লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। এবং এই স্কোয়ার গাড়িটা আপনারা পাবেন রিয়াজ কার সেন্টার, এটা হচ্ছে আপনার তেজগাঁ সাত রাস্তার আগে, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে।
হোটেল হলিডে ইনের পাশে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দুইটা, আপনার যেটা ভাল লাগে আপনি ওইটাই নিতে পারেন। ভাইয়া গাড়িটা হচ্ছে পাল কালার। আর এই গাড়িটা যারা ইউজ করেন, ব্যবহারকারীদের আবারও সতর্ক করতেছি, এই জিনিসটারে এখনই এই যে এরকম রিপিট পাইরা লক করে নেন, লক করে নেন।
লক করে দিছি ভাই,
আমি রাস্তায় গিয়ে বেরোইলেই দেখি এখন এগুলা নাই, এই যে এটা খুলে নিয়ে যায় টান দিয়া, সেকেন্ডের মধ্যে এটা খুলে নিয়ে দৌড় দেয়। এরপর কিনতে হয় কত দিয়া, জোড়া কত, দুইটা প্রায় আঠারো হাজার টাকা লাগে।
নয় হাজার, দুইটা নিয়ে গেলে আঠারো হাজার।
প্লিজ সবাই একটু এই জিনিসটা রিপিট লাগায় রাখেন, নাইলে পরে আফসোস করবেন। রিয়াজ ভাই গাড়ির পিছনে খোলেন, এই দেখেন ক্যাপ্টেন সিট এবং আপনার পিছনে তারপরও জায়গা ফাঁকা।
জি
মডেল ষোলো, একসাথে সাতজন আটজন চাইলে নয় জনও এটা দিয়ে ঘুরতে পারবেন।
করতে পারবেন।
এই গাড়ির আয়কর কিন্তু একটা মানে কি বলবো মাত্র তিরিশ হাজার টাকা বছরে। এই যে পিছনের লাইট কইটো দেখছেন, দুইটা লাইটই কিন্তু অরিজিনাল আছে। এই যে কইটো, এটা আপনার বছরে মাত্র তিরিশ হাজার টাকা আয়কর দিলেই হয়।
ওই হাসান ভাই ভালো জিনিস দেয় নাই, আমি কিন্তু এই গাড়ির নাভানা থেকে টেস্ট করা রাখছি গত কয়েকদিন না, তিন চার দিন আগে আমি দেখাইতেছি, আমরা দেখান, আমি দেখাইতেছি।
হ্যাঁ এই দেখেন, এটাতেও কিন্তু রিপিট মারা আছে, দুইটাতে রিপিট মারা। সো এটা নাভানা থেকে চেক করে আনা হয়েছে, রিপোর্টও আছে, রিয়াজ ভাই রিপোর্ট আনতে যাইতেছে। সো আপনারা একটু অপেক্ষা করেন, আমি গাড়িটার দাম বলে দিতেছি। তবে দামটা হবে চব্বিশ লাখ টাকার নিচে। এবং এই গাড়িটা কিন্তু আপনার সিটের মধ্যে দেখেন একটা ফুল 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 একটা ফেব্রিক আছে, ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি, এসির অপশন টাচ এবং পুশ স্টার্ট আছে আপনার সিট হিটার অপশন। যারা স্কোয়ার গাড়ি চাচ্ছেন, পাল কালারের লাগবে, তারা এই গাড়িটা রিয়াজ ভাই শোরুমে এসে দেখেন।
হাসান ভাই এই দেখেন নাভানা রিপোর্ট,
এই যে রিপোর্ট নিয়ে আসছে। হ্যাঁ, নাভানা থেকে কবে চেক করেছেন?
এই যে দেখেন ওই যে তারিখটা আছে ওখানে,
তারিখ কই? পনেরো সেপ্টেম্বর, মানে পনেরো তারিখে চেক করছেন।
হ্যাঁ পনেরো তারিখে চেক করছি।
ওকে, তাহলে চেক করার টাকা তো বাইচে গেল।
হ্যাঁ
যে কিনবে সে চাইলে রিপোর্ট দিয়েই।
এই যে দেখেন প্রত্যেকটা ব্যাটারি কতটুকু আছে, কত পয়েন্ট আছে, সবকিছু এখানে একবারে মার্কিং দেওয়া আছে, বুঝছেন?
হুম,
প্রত্যেকটা ব্যাটারি, ব্রেক booster, engine, engine, গিয়ার, সবকিছু, এই যে সবকিছু মনে করেন কোনটা কত পয়েন্ট আছে সবকিছু দেওয়া আছে, বুঝছেন?
একজন লিখছে তেইশ লক্ষ আশি হাজার টাকা, আমরা দাম বলতেছি, একটু ওয়েট করেন। ঠিক আছে, নাভানার রিপোর্ট ভাইয়ের কাছে থাকলো, আপনারা আসেন এইটার রিপোর্ট দেখা, তারপরও আপনি চাইলে আবার চেক করতে পারবেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন টক্সিন সবকিছু ওকে, ওই দেখছেন ওকে ওকে লেখা, দেখছেন সব ওকে লেখা, সব ওকে লেখা,
আচ্ছা, যারা Hasan Vlogs ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনারা অবশ্যই অবশ্যই গাড়ি কেনার আগে যতভাবে খুশি যেভাবে খুশি চেক করে নেবেন ভাই। চেক করার পরে গাড়ি বিক্রি হয়ে গেলে ওই গাড়ির কমপ্লেন পরবর্তীতে কিন্তু শোরুম মানতে চায় না। এই জন্য নেওয়ার আগে যত ধরনের চেকিং আছে নেওয়ার আগে করে নেবেন নাকি?
করে নেবেন,
কারণ ইলেকট্রনিক জিনিস যে কোনো মুহূর্তে ডিস্টার্ব দিতে পারে, তাতে বদনাম হয়।
এটা হইতে পারে। জি
তো নেওয়ার আগে যতবার খুশি যেভাবে খুশি চেক করেন, ডেলিভারি নেওয়ার পরে কমপ্লেন গ্রহণযোগ্য নয়। সো এই গাড়িটার দাম কত হবে ভাইয়া?
এটা দামও দিমু কম ভাই, মাত্র তেইশ লাখ পঞ্চাশ, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একুশে রেজিস্ট্রেশন গুরু, একুশে, একটু মিস্টেক হয়ে গেছে, একুশে রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন, একুশে। আচ্ছা, ষোলোর মডেল একুশে রেজিস্ট্রেশন করা গাড়ি, পার্সোনাল ব্যবহারের জন্য নিতে পারেন, আবার চাইলে রেন্টের জন্য নিতে পারেন। এগুলা কিন্তু ভাড়াও দেওয়া যায়, ভাড়া দিলে আপনি মাসে মাসে টাকাও পাইবেন। এই দেখেন পুশ স্টার্ট, সাথে দুই দরজা পাওয়ার, আটষট্টি হাজার কিলোমিটার চলছে।
সিট হিটার আছে, সিট হিটার, এটা কিন্তু আপনার জিআই প্যাকেজের গাড়ি,
হ্যাঁ, সিটিটা দেখাইছি, এই যে ড্রাইভিং সিট দেখছেন, জিআই প্যাকেজ। ওকে, তাহলে কাগজ আপ টু ডেট, গাড়ির দাম তেইশ লক্ষ পঞ্চাশ হাজার। এই যে দেখেন এই নোয়া এবং স্কোয়ার ভাই প্রচুর চলে রাস্তায়, প্রচুর চলে।
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা
এটা কেনার জন্য আপনারা রিয়াজ কার সেন্টারে আসেন, দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। দাম কমাই দেওয়া হয়েছে আগের থেকে অনেক, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ষোলোর গাড়ি, একুশে রেজিস্ট্রেশন।
ইনশাল্লাহ, দাম কমাই দিছি তেইশ লাখ পঞ্চাশ।
আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
এগুলা বিক্রি করছি ছাব্বিশ লাখ সাতাশ লাখ, এগুলা ছাব্বিশ লাখ সাতাশ লাখ বেচছি।
হ্যাঁ, আগে এক সময়।
হ্যাঁ
ওকে, তাহলে দাম যেহেতু এখন হাতের নাগালে, আপনারা চাইলে গাড়িটা নিতে পারেন। স্কোয়ার ষোলোর মডেল, তেইশ পঞ্চাশ।
ষোলোর মডেল।
আল্লাহ হাফেজ, আসসালাম।